কি ব্যাপার আসলে না যে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কি ব্যাপার তুমি আমার সাথে আসলো না?
আমার অবস্থা দেখছো?
কেমন আছে সবাই? দেখা যায় নাকি আমাকে একটু বলে দাও, আমি আমার পেজ থেকে লাইভ হয়েছি নাকি সেটা একটু বলে দিতে হবে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস উইথ সাইজটা মেনশন করে দিতে হবে। আজকের লাইভ সেশনটা আমি করতাম না, কিন্তু তোমাদের জ্বালায় আর হইলো না, কারণ সবাই চাচ্ছে যে আজকে লাবণ্য যে পিকচার্সটা আপলোড করেছে এই ছবিটা যেন আমি মানে এই ড্রেসটার লাইভ যেন আমি করে ফেলি। সো আমি লাইভ সেশনটা আপনাদের সাথে করেই ফেলছি। আগে একটু বলে দিই, আপনারা কিন্তু আমাদের শপ থেকেও নিতে পারবেন, তবে তবে শপে যাবে হচ্ছে আরো দুই দিন পর। যারা যারা নিতে চান অনলাইনে নিয়ে নিতে পারেন। আমাদের কাছে একদম সাইজ থাকবে হচ্ছে একদম ছোট সাইজ থেকে শুরু করে একদম বিগ সাইজ পর্যন্ত, ঠিক আছে? সব সাইজই আমাদের কাছে এভেলেবল আছে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস উইথ সাইজটা মেনশন করে দিবেন। অর্ডার কনফার্ম করতে হবে হচ্ছে Excellence By Labonno জাহানে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ কনফার্ম করে দিতে হবে। ওকে, সো আজকের এই ড্রেসটা কার কার পছন্দ হয়েছে বলেন? আজকের এই দরকার নেই, আজকের এই ড্রেসটা কার কার পছন্দ হয়েছে বলেন? হ্যাঁ, নাম, ফোন নাম্বার রেডি করে রাখেন। এই এই কর্সেটটা আমরা কালার দেখাই দিব দুইটা। আমি যে শর্ট একটা লাইভ করবো এন্ড then আমি তো বাইরে যাব, আপনারা জানেন, আপনারা কেমনে জানবেন, জানাইলাম আর কি। সো এই শার্ট আপনাদের মনে আছে আমি দুবাই থেকে এই প্যাটার্নের ড্রেস এনেছিলাম, মনে আছে? যে এরকম এক কালারের প্যান্ট এবং এক কালার প্রিন্টেড শার্ট, সেইটা আপনারা এত বেশি পছন্দ করেছেন। সো সেই প্রোডাক্টটাই আমরা আবার আপনাদের জন্য রেডি করেছি। Which lipstick আপু? লিপস্টিকটা দাঁড়াও দেখা দিচ্ছি। এই যে এই লিপস্টিকটা রেভলিউশনের, এই যে এই লিপস্টিকটা,
চলে বসি।
এটা বেসিক্যালি আমার প্যান্টের কালারটা, একদম সেম টু সেম আমার প্যান্টের কালারটা। আচ্ছা চলেন, আমার ড্রেসের কালার আসবে হচ্ছে দুইটা, আমি আপনাদেরকে কালারটা দেখিয়ে দিই। হ্যাঁ, আমার ড্রেসের কালার আসবে হচ্ছে দুইটা, আমি যেটা পরা আছি সেইটা, এবং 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 আরেকটা ভয়াবহ সুন্দর কালার। এই ফ্যাব্রিকটা আপনারা এত বেশি পছন্দ করেছেন, এই ফ্যাব্রিকের কোয়ার্ড সেটও কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। এবং এইটার সাথে নাম্বারটা কত আপি? নাম্বারটা আটশো পঁচিশ, এইট টু ফাইভ।
নাম্বার
আচ্ছা হ্যাঁ, লিপস্টিকের নাম্বার আছে। সো এই কর্সের আরো একটা কালার আছে, চলেন আমরা কালারটা দেখাই দিই। চলেন আমরা কালারটা দেখিয়ে দিই। এই হচ্ছে গিয়ে দুইটা কালার, যার যেই কালারটা লাগবে সে সেটা অর্ডার কনফার্ম করে দিতে পারবেন Excellence By Labonno জাহানে। হ্যাঁ, অবশ্যই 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 আমি আপনাদেরকে বলে দিই যে এই প্যাটার্নটায় আপনার কোনো ইনার লাগবে না, এটা কুচকে মুচকে যাবে না। এটা আমি সেই সকাল থেকে এটা পরা আছি, সকাল থেকে, এবং এটা এরকম ভাবেই আছে, এইভাবেই আছি। হ্যাঁ, শার্ট আর হচ্ছে গিয়ে তোমার প্যান্ট তোমাদের পছন্দ হলো কিনা সেটা অবশ্যই জানাতে ভুলবা না। একদম ফুল কাপ, ঠিক আছে, একদম ফুল কাপ এবং ওয়াশেবল। বলো তো আহ বলো তো হচ্ছে গিয়ে লাইভ শেয়ার কে কে করেছেন? এবং এই কালারটা যে কোনো সাইজ একদম থার্টি সিক্স থেকে শুরু করে থার্টি সিক্স থেকে শুরু করে ফিফটি প্লাস পর্যন্ত আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এবং প্রত্যেকটা আমি আগে এই কালারটা দেখাই, তারপরে thank you so much, love you, thank you very much আপু মনি। যে এখানে এরকম বাটন করা আছে, আহ অনেক সুন্দর লাগছে তোমাকে আপু, thank you so much, ধন্যবাদ ধন্যবাদ আপনাদেরকে। আপনারা যারা আমার এই ড্রেসটা এত বেশি পছন্দ করেছেন তার জন্য, তাদের জন্য হচ্ছে গিয়ে এই ড্রেসটা লাইভ, কারণ এটার এখন লাইভ করার কোনো কথা ছিল না, আমি গহনার লাইভ করতাম, বাট দেখলাম যে ইনবক্সে শুধু এইটারই, ইনবক্সে শুধু এই বিষয়টাই খালি। এটার বাটনটা অনেক এক্সক্লুসিভ, বাটনটা অনেক বেশি সুন্দর, এবং এটার কাটিংটা আমি সব সময় বলি, কাটিং যদি পছন্দ না হয় তাহলে প্রোডাক্টের ওই মানি থাকে না, ঠিক আছে, তাহলে প্রোডাক্টের ওই মানি থাকে না, রাইট? আপনারা বলেন তো আপনাদের কাছে কার কার কাছে ভালো লেগেছে এবং কোন কালারটা ভালো লেগেছে, এই কালারটা নাকি ওই কালারটা, কোনটা? আমি এই দুইটাই কিন্তু আমার, কারণ আপনারা জানেন আমি এই শার্ট টাইপের এই কোর্স খুব পছন্দ করি। এখন অনেকেই বলবে আপু হিপ দেখা যাবে কিনা, তাদের উদ্দেশ্যে এই হিপটা আমি একটু শেয়ার করে দিলাম, হিপটা দেখা যায় কিনা আপনারা একটু দেখে নেন, ঠিক আছে? হিপটা দেখা যায় কিনা সেটা আপনারা একটু দেখে নেন, এবং এটার প্যান্টটাও কিভাবে মেকিং হয়েছে সেটাও আমি আপনাদেরকে বলে দিব। আহ কি তাই আসলেই কাটিংটা কিন্তু আমি ইউটিউব থেকে দেখে দেখে তারপরে করেছি, জানেন। আপু দুদু কি আসছিল পরে? না আসতেছে, ঘটনাটা খুব একটা ভালোর দিকে যাচ্ছে না। আচ্ছা এটা দেখেন, এই কালারটাকে আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। আচ্ছা দেখানোর আগে এটার প্যান্টটাই যাই, এটার মেইন আকর্ষণটাই হচ্ছে গিয়ে এটার প্যান্ট, মেইন আকর্ষণটাই হচ্ছে গিয়ে এটার প্যান্ট।
এটা প্যান্ট।
আমি আপনাদেরকে প্যান্টটা দেখাই, জাস্ট মেইন আকর্ষণটাই হচ্ছে প্যান্ট। একদম ফিফটি প্লাস পর্যন্ত বডি পেয়ে যাবেন, ফিফটি প্লাস পর্যন্ত বডি পেয়ে যাবেন। কিছু বলবা? এটার মেইন আকর্ষণটাই হচ্ছে গিয়ে আপনার প্যান্ট। এটার প্যান্টটা দেখেন, এটার প্যান্টের এই হিপটার এই সাইডটা দেখেন, ঠিক আছে? এইটা আপনারা পেয়ে যাবেন একদম পকেট সহকারে। দেখেন এখানে একটা পকেট আছে এবং পকেটের ভেতরটাও কিন্তু সেম ফ্যাব্রিকেরই, পকেটটাও একদম সেম ফ্যাব্রিকেরই। আর এটা আসবে একটু প্লাজো টাইপের। আপনারা কিন্তু দুবাইতে আমার থেকে এই প্রোডাক্ট আঠাশশো টাকা দিয়ে পারচেস করেছেন, আঠাশশো পঞ্চাশ টাকা দিয়ে পারচেস করেছেন, ঠিক আছে?
হুম হুম
সো দুবাইয়ের কস্টিং একরকম ছিল, এখন আমরা আরো অনেক বাজেটের মধ্যে দিব, অনেক বাজেটের মধ্যে দিব। এটা চিন্তার বাইরে, একদম ট্রু, একদম ট্রু।
চিন্তার বাইরে।
এটা আসবে আমার প্যান্টটা, ঠিক আছে, এটা আসবে আমার pant. So matching matching pant. আচ্ছা আমি ফাইভ ফোর, আমার কি হিপ কভার করবে? অবশ্যই করবে। আপনি ফাইভ ফোর, আমিও ফাইভ ফোর। ম্যাটেরিয়ালসটা কি? আচ্ছা দাও দাও ম্যাটেরিয়ালসটা আমি একটু বলে দিই। ফ্যাব্রিকটা আসবে হচ্ছে এই ফ্যাব্রিকটা, বিশেষ করে শার্টের ফ্যাব্রিকটা। এই ফ্যাব্রিকটা হাতে পেলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, এবং এটা লাইক অ্যালেক্স ফ্যাব্রিকের আপার ভার্সন। হুম, অ্যালেক্সের আপার ভার্সন হচ্ছে এটা, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটা দিয়ে আমরা এই নিয়ে দুইটা প্রোডাক্ট করেছি, দুটোই অনেক বেশি সুপার হিট। প্রায় প্রায় দেড়শো পিস আমাদের এক একটা কালারে বের হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানে আমি তো মানে খুবই অবাক যে আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। এটার একটা কোর্সও আমরা ডিজাইন রেডি করেছিলাম, ওইটাও খুব ভালো হয়েছে। আপু কেমন আছো? হলিডেজে ইউকে থেকে দেখছি, তোমাকে সুন্দর লাগছে, thank you so much. So এই কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, চাইলে আমি এই কালারটাও আপনাদেরকে পরে দেখাবো। এটার পেছনে আসবে এরকমের ইলাস্টিক, একদম ফিফটি প্লাস পর্যন্ত বডি পেয়ে যাবেন। আমরা এটা আঠাশশো টাকায় সেল করেছি, আপনারা জানেন। আমি যখন আমার দুবাইটা কই ইরফান দেখো তো, এই যে আমার একটা ইউজড আছে এখানে, এই যে অরেঞ্জ কালারটা, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার এই টোনটা আপনার। হ্যাঁ এই যে দেখো এখানেই, হ্যাঁ হ্যাঁ না শার্টটা দেখো এখানেই আছে।
জি ও এটা আর এটা এটা
হুম,
দিচ্ছি,
বেল বটম প্যান্ট হবে। লেন্থ কেমন প্যান্টের আপু? লেন্থ প্যান্টের লেন্থ প্যান্টের মতোই, লাইক ওই যে থার্টি নাইন ফর্টি এরকমের লেন্থ, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আমি দুবাই থেকে এই যে আমি ইয়েতে যখন আটকা পড়েছি, কি যেন বলে এয়ারপোর্টে যখন আটকা পড়েছিলাম, ওইটা হচ্ছে সেইটা। এই যে এই প্যাটার্নটা আপনারা আঠাইশশো টাকা দিয়ে পারচেস করেছিলেন, মনে আছে আপনাদের এই ফ্যাব্রিকের এই প্যান্টটা? শার্টের চেস্ট কি ফর্টি সিক্স হবে? আচ্ছা আপনাকে মেকআপ, আমাকে মেকআপ করা শিখাবেন আপনি? আল্লাহ রে বাবা রে, ইনশাল্লাহ শিখাবো। তো চেস্ট আপনি যে কোনো চেস্টের নিতে পারবেন, লাইক আপনার যদি চেস্ট থাকে থার্টি সিক্স, থার্টি সিক্স নিতে পারবেন, থার্টি এইট নিতে পারবেন, forty, forty two, forty four, forty six, forty eight, fifty, fifty two, fifty four, আপনার যেই সাইজটা লাগবে আমাদেরকে বললে আমরা সেই সাইজটাই আপনাদেরকে প্রোভাইড করবো। আমাদের ফিফটি প্লাস পর্যন্ত বডি আসবে, ফিফটি প্লাস পর্যন্ত বডি আসবে এবং সেই ফিফটিটার মতো মতোই আপনার প্যান্ট যাবে, ঠিক আছে। এই আসবে টু পিসটা। আপনাদের কাছে সেই দুবাই থেকে কোনো অংশে আপনার কি যেন কোয়ালিটি কম হবে না।
কম হবে না।
তোমার দেশের বাড়ি কথা কোথায় এটা পরে বলবো। এখন আমি এই কালারটা একটু পরবো। আমি যেই কালারটা পরা আছি সেটা তো আপনারা দেখেই ফেলেছেন, যদিও আমি দুইটা কালারই নিয়েছি, যদিও আমি দুইটা কালারই নিয়েছি, আমি আপনাদেরকে দেখাই দিব। এবং পরার পর কেমন, সাইজ কত আপু? যে কোনো সাইজ, একদম থার্টি সিক্স থেকে শুরু করে আপনি একদম ফিফটি প্লাস পর্যন্ত আমাদের কাছে অর্ডার প্লেস করতে পারবেন। হ্যাঁ আমি জাস্ট এটা একটু পরে আসি, আমার বাটনগুলো আমি একটু ওপেন করে নেই।
তারপরে আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি, because of মাশাআল্লাহ আপনারা সবাই অর্ডার করছেন, আপনারা মোটামুটি ধারণা করে ফেলছেন যে এটার অর্ডারটা কেমন হবে, মানে প্রাইসটা কেমন হবে। প্রাইস বলে দাও, কার কার পছন্দ হয়েছে বলেন তো।
প্রাইস একদম আপনাদের রিজনেবলের মধ্যেই হবে।
মানে দুই হাজার আটশো যেটা ছিল সেটা মোটামুটি তিনে, পারছি না, তুমি খোলো তো, তুমি তো আরো আগে পারবা না। ও মাই গড, পেরে গেছে। সব হবে এই যে আলহামদুলিল্লাহ, সবাই সবার সাইজ অনুযায়ী। আহ একজন লিখেছে তোমার কি বিয়ে হয়েছে? না, কোনো বিয়ে শাদী হয়নি, আমি সিঙ্গেল। কিসের বিয়ে? আমার আমাকে দেখে কি বিয়েটা মনে হয় ভাইয়া?
তুমি এদিকে আসো।
আমার অনেক পছন্দ হয়েছে, আমাকে দেখে কি আপনার বিয়েটা মনে হয় ভাইয়া? এটা একটু ধরেন তো
জি শিওর।
উনি। আচ্ছা আমি একটু চেঞ্জ করে নিই কালারটা। হ্যাঁ, ওইটার বাটনটা ওপেন করো। আমাকে দেখে কি বিয়েটা মনে হলো ভাইয়ার?
কি কি যে কি কি যে অ্যান্সার দেওয়া কই করতে যে আসে।
হুম, দেখো পাবলিক তো আমাকে জিজ্ঞেস করতেই পারে। দাঁড়া, ওয়াও, এই কালারটা আরো সুন্দর, এই কালারটা আরো সুন্দর, সিরিয়াসলি। ওইটা ওইটা সোজা করো একটা মিনিট, আমি জাস্ট এটা একটু লক করে নেই। এই যে এটার এই কালারটা জাস্ট সি, ঠিক আছে, জাস্ট সি। ওয়াও না, হ্যাঁ এটা বেশি সুন্দর।
এটা বেশি সুন্দর নিতে হবে।
ওকে, সো এই হচ্ছে গিয়ে আপনার এই কালারটা। আচ্ছা, এই এই লোকটাকে মানে এই আইডিটাকে আমি সব সময় হচ্ছে গিয়ে ব্যান করি, তারপরও মানে কই থেকে যে আসে আল্লাহ জানে।
থেকে যে আইসা পড়ে।
যাই হোক, পায়ে ব্যথা করতেছে। সো আমি এটাকে ইন করে পড়েছি, আপনি চাইলে এটা, হ্যাঁ খুবই সুন্দর। আপু শর্ট আলিয়া উইথ গারারা আনো। আচ্ছা ঠিক আছে, আমি তো অনেকদিন স্টোর থেকে লাইভ সেশনটা করছি না। এই যে দেখেন, আপনি চাইলে এইভাবেও পড়তে পারবেন, ঠিক আছে। অনেক স্মার্ট, অনেক স্মার্ট। আমার এখানে কোনো ব্যাগ নেই, খুবই সুন্দর। এই কালারটাও অনেক সুন্দর, নাইস। প্রাইস কত? আসেন এবার আমি পিঙ্কটা একটু দেখিয়ে দিই, যেটা আমি পরাছিলাম। হ্যাঁ, যেটা আমি পরাছিলাম ওইটাই শো করছি। এই হচ্ছে গিয়ে আমার পিঙ্কটা, এটার সাথেও কিন্তু আপনার ইয়ে আছে, এটার সাথে আপনার পকেট আছে এবং সেম ফ্যাব্রিকের। ওকে, ফ্রন্টটা আসবে এই রকমের এন্ড ব্যাকটা আসবে এরকমের ইলাস্টিকের, ঠিক আছে না? পেয়ে যাচ্ছেন কোথায় বলেন তো?
Excellence by Labonno Jahan.
Excellence by Labonno Jahan. এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, আর শার্টটা আসবে হচ্ছে গিয়ে এই রকমের। ওমা, শার্টের বাটন কই? তুমি ধরো তো, যদি আমি এইভাবে চলে আসতাম লাইভে। আস্তাগফিরুল্লাহ, কেন এভাবে করে নিয়ে আসলা কেন তাহলে?
ঠিক আছে, ও ছিল, I didn't saw that.
You didn't saw it? হ্যাঁ, আপু তুমি কিভাবে বেড়াতে, তুমি কবে বেড়াতে যাচ্ছ? আর বলেন না, এই যে বেড়াতে যাব এই কথা বললে ওই দিনই ঠাডা পড়ে যায়। হ্যাঁ, ওই দিনই হচ্ছে ঠাডা পড়ে যায়, না বলে গেলেই ঠিক ছিল সব। বাই the way, এই কালারটাও অনেক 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 ঈদের আগে আনো আপু শর্ট দিয়ে। আচ্ছা, শার্ট লেন্থ আমি মেপে বলে দিচ্ছি, মাশাআল্লাহ। সবাই আপনারা নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস। আচ্ছা, অনেকেই চিন্তা করতে পারেন যে অনেকের হিপ কভার করবে নাকি, হিপটা আপনারা একটু চেক আউট করে নেন, হিপটা আপনারা চেক আউট করে নেন। কেউ যদি চান আপনারা কিন্তু সুন্দর করে হিজাবও করতে পারবেন ফুল স্লিভস এর, ঠিক আছে? আমি এরকম করে শার্ট পরি, আপনারা চাইলে এটা পুরাটাই আটকাতে পারেন। হ্যাঁ, আবার আপনি চাইলে এখান থেকে বান করেও নিতে পারেন। হ্যাঁ, আর আরে এখান থেকে বানও করে নিতে পারেন, আবার এখান থেকে আপনি এরকম করেও পড়তে পারেন, যেটা আপনার ইচ্ছে। হ্যাঁ, দুইটা পকেটও আছে। এবার আমরা দাম বলে দিব, কথা বাড়াবো না, কারণ আমার বাচ্চা কাঁদতেছে। এটা নিয়ে কই
কি প্যান্ট?
একজন লিখেছে আপনাকে দেখে পুরুষ মনে হচ্ছে, আপনি একটু আয়নায় দেখবেন। আর পাশের ছেলেটা কি তোমার বাবা? আপনাকে একটা কথা বলি, আপনি আমাকে যাই বলেন না কেন, আপনি আমাকে মনে করেন একটু মন খারাপ করাতে পারবেন না। হ্যাঁ, আপনার এই প্রশ্নের উত্তর আমি একটু পরে দিব, আগে প্রাইসটা বলে নিব, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে গিয়ে আমাকে দেখে আপনার যেটাই মনে হোক না কেন, সেটা হচ্ছে আপনি কতটুকু কোন পরিস্থিতিতে আছেন এটা বোঝাই যায়। হ্যাঁ, মানে আপনি সুস্থ পরিস্থিতিতে নাই, সুস্থ পরিস্থিতিতে থাকলে আপনার বোঝার কথা যে আমি আসলে ছেলে না মেয়ে বা অন্য জাতের বা ক্রস, ঠিক আছে, সেটা আপনার বোঝার কথা। আহ কই কই থাকে, কই থেকে আসে এগুলা, আসে এগুলার এগুলা অনেক আছে, অনেক আছে এরকম জঙ্গলি জানোয়ার। হ্যাঁ, এরকম জঙ্গলি জানোয়ার না থাকলে তো ঠিক ঠিক হয় না সবকিছু, জঙ্গলি জানোয়ার থাকবে। এবার দাম বলবো, ফ্যাব্রিকটাও বলে দিয়েছি, ফ্যাব্রিকটাও বলে দিয়েছি। এটা আপনারা যে কোনো সাইজ, এই কালারটা কিন্তু অনেক কিউট। আমি আজকে সারা দিন এই পিঙ্ক কালারটা পরেছিলাম, আর স্কাইটাও আমি রেখেছি, সুযোগ পাই নাই একদিনে দুইটাই কভার করার, ঠিক আছে? বাবু কেন কান্না করছে, তুমি চলে যাও বাবুর কাছে। আমি এইভাবে একাই ধরছি। এটার কালারটা আসবে হচ্ছে বারবি পিঙ্ক, সরি বারবি পিঙ্কটা মিষ্টি পিঙ্ক। আর এটার সাথে এখন আমরা দাম বলবো, যেটা কিনা আমরা দুই হাজার আটশো টাকা করে সেল করেছি।
এটা কি রানী ম্যাজেন্টা কালার?
না, রানী মেজেন্টা অন্যটা, ঠিক আছে? দুই হাজার আটশো টাকা করে সেল করেছি, সেইটা এখন আপনারা আমাদের Excellence By Labonno Jahan পেয়ে যাবেন, একদম শার্ট উইথ প্যান্ট, যে কোনো সাইজে, যে লাইক আপনি যদি থার্টি সিক্স চান থার্টি সিক্স, যদি কিনা ফোরটি সিক্স চান ফোরটি সিক্স, যদি ফিফটি সিক্স চান ফিফটি সিক্স, যে কোনো সাইজে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই টু পিসটা দাম চলে আসবে হচ্ছে মাত্র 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 এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। কি কয়, কি যে সুন্দর লাগতেছে, thank you so much. Price যাবে এক হাজার পাঁচশো পঞ্চাশ। বাচ্চা কাঁদছে বলে হচ্ছে গিয়ে আর আমি নেকালাম না। এখন আপনারা বলেন কোন কালারটাই আপনাদের বেশি ভালো লাগছে? তোমার বলো।
ব্লু।
ব্লু।
ওর কাছে ব্লু, আমার কাছে পিঙ্ক। এখন আপনাদের যেটা বাজে কমেন্ট পড়বা না, don't upset. Forty I one forty six inbox to Excellence by Labonno Jahan. দাম যাবে হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দেখানো শেষ, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, সব ধুমায় ইনবক্সে। আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে আরো একটা জিনিস বলে দিই, আমাদের এই যে এটা কিন্তু, এই যে এটা আমারটা, আমাদের এই ড্রেসটা কিন্তু ব্যাক ইন স্টক। হ্যাঁ, এটা আমি দেখিয়েছিলাম, আবারও দেখাই দিচ্ছি। এটার প্রাইস আরো বেশি বাজেটের মধ্যে। এটা আমারটা, আমি তো লাইভের সময় বলেছি আপু আমাদের এখানে বার্গেইন হবে না, এবং হ্যাঁ, এবং এই ধরনের অনুরোধও রাখা যাবে না।
এটা ফিক্সড।
আমি ভেরি সরি টু সে, এইভাবে বলছি। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে এনাদার একটা অ্যালেক্স ফ্যাব্রিকের মধ্যে, এটাও শার্ট এবং এটাও হচ্ছে গিয়ে আপনার এই প্যান্ট, ঠিক আছে? আপনারা, আমি আপনাদেরকে বলেই দিলাম আপনারা পাবেন না, এটা আপনি শিওর থাকেন, আপনি পাবেন না, এটা আপনি শিওর থাকেন। এটা আসবে প্যান্ট। যেমন এই প্রোডাক্টটা এখনো অনেকে পায় নাই, এই প্রোডাক্টটা এখনো অনেকেই পায় নাই, এটা ব্যাক ইন স্টক, এটা দেখাই দিলাম, ঠিক আছে? এটা মাশাআল্লাহ শুক্রিয়া। এটার প্রাইস যাবে এক হাজার চারশো আশি টাকা, এটা তো আপনারা সবাই জানেন। এইটার প্রাইস যাবে এক হাজার চারশো আশি, এটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাই দুইটা করে নিচ্ছেন, যার যেটা ভালো লাগে। হ্যাঁ, কারণ এগুলা খুবই কমফোর্টেবল, এগুলা খুবই কমফোর্টেবল। ইন করে পড়তে পারবেন, বান করে পড়তে পারবেন, আপনি এরকম ভেতরে একটা টি শার্ট দিয়ে উপরে শার্ট ফুল ওপেন করে রাখতে পারবেন, ঠিক আছে? প্রাইস যাবে হচ্ছে, ইরফান তুমি যাও প্লিজ, একটু হোয়াটসঅ্যাপ চেক করতে বলবেন, একই কমেন্ট বারবার করবেন না, ঠিক আছে আপু? কাইন্ডলি প্লিজ, একই কমেন্ট, আপনি এভরি লাইভে একই কমেন্ট করেন, আম সরি, আমার এখন বিরক্ত লাগছে, একই কমেন্ট করেন। আচ্ছা, এই যে দেখেন, এটা আপনি এইভাবেও করতে পারবেন, ওকে? খুব স্মার্ট, খুবই স্মার্ট। দাম যাবে হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন আপনার পছন্দের Excellence By Labonno Jahan, ঠিক আছে? আহ না, কোনো এক পিস বানানো যাবে না কাস্টমাইজ করে, যা আছে সব রেডি। প্রাইস যাবে হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে এই মিন্ট কালারটা, এই মিন্ট কালারটাও আপনারা যারা চান এটাও পেয়ে যাবেন। এটাও দেখেন, এটা সবচেয়ে বেশি আমাদের অর্ডার ছিল, সবচেয়ে বেশি, হ্যাঁ সবচেয়ে বেশি এটার অর্ডার ছিল। যে কোনো সাইজ আমরা দিতে পারবো, যে কোনো সাইজ, যে কোনো সাইজ, ঠিক আছে? যে কোনো সাইজে আপনারা পারচেজ করতে পারবেন আপনার পছন্দের Excellence By Labonno Jahan থেকে। আপনি যে কোনো সাইজ আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, খেয়াল করে দেখেন। আহ আপনার বাসায় শাশুড়ি নেই নাকি? আপনার এই ড্রেস দেখে তাদের অনুভূতি কেমন? এই ড্রেস ছাড়াও তারা আরো আমাকে অনেক শর্ট এবং অনেক লং ড্রেস পরা দেখেছে। তারা তো আমার ড্রেস বা আমার মানে এনভায়রনমেন্ট দেখে আমাকে জাজ করে না, তারা আমার আমি মেয়েটা কেমন সেইটা দেখে আমাকে জাজ করে। আচ্ছা, তোমার হাসিটা অনেক সুন্দর, thank you so much. এটার প্রাইস আসবে হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য এক হাজার চারশো আশি টাকা, ঠিক আছে? এত সুন্দর সুন্দর শাড়ি আসছে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর সুযোগ করে সময় করে পারছি না। প্রাইস যাবে এক হাজার চারশো আশি টাকা, ঠিক আছে? যদি ভালো লাগে, এই এটা অনেকেই পান নাই, এইটা পিঙ্কটা এখনো অনেকেই পান নাই। প্রাইস যাবে এক হাজার চারশো আশি। গ্রিনটা ওকে, সাইজ এমন, আপনি এখানে মেসেজ করে লাভ নেই, আপনাকে ইনবক্স করতে হবে, ইনবক্সে চলে আসতে হবে, ঠিক আছে? ইনবক্সে চলে আসতে হবে। এইগুলা যারা পান নাই তাদের জন্য বললাম। আপু একটু কি লম্বা করে নেওয়া যাবে না? কিছুই করা যাবে না, যা আছে তাই। প্রাইস যাবে হচ্ছে, কাস্টমাইজ হবে না আপু, প্রায় মাশাআল্লাহ সবাই। ইরফান একটু ইনবক্সে ঢুকে দেখো। শুক্রিয়া, শুক্রিয়া জানানো ছাড়া আর কোনো ওয়ে নেই। প্রাইস যাবে এক হাজার চারশো আশি টাকা। আমি এগুলো আপনাদেরকে একটু আপডেট করে দিচ্ছি,
এই দেখেন, একজন দুইটাই নিবে। এই যে অ্যাড্রেসটা গাইড করে দেখি, এই অ্যাড্রেসটা দেখেন।
আর করার দরকার নাই, জাস্ট আমি তো বুঝছি তো পাবলিক তো নিবেই। সাইজ আপু যে কোনো সাইজ, ঠিক আছে? আমারটা বড় না ছোট না ঝুলে গেছে না ঠিক আছে জায়গা মতো আছে সেটা আমিও বুঝবো। আমার এটা এই কালারটা এত ভাল লাগতেছে, যার যেই কালারটা লাগবে, যার যেই কালারটা লাগবে সে সেটা অর্ডার কনফার্ম করে দেন আপনার পছন্দের Excellence By Labonno Jahan। আমি এটা একটু আবার রিপিট করে দিই, দাও তো এটা একটু। <clears throat> আপু দুবাই থেকে দেখছি মাশাআল্লাহ, thank you. আমার পরাটার প্রাইস এক হাজার চারশো সরি এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এক হাজার পাঁচশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এক হাজার পাঁচশো পঞ্চাশে এই টু পিস, যার যেটা লাগবে, যার যেটা লাগবে। এটার তো খুবই সুন্দর পিকচার্স আপনারা পেয়েই গেছেন অলরেডি। আর এটা তো অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক। ইরফান এই কালারটা বেশি, আসলে এটা বেশি আইসুদিং, এটাও সুন্দর।
আমার পছন্দ হয়েছে ব্লুটা।
প্যান্ট সাইজ কত? প্যান্ট তো আপু ব্ল্যাক কালার হবে না, ব্লক হিম। ও এরা এদের জাত গোষ্ঠীকে ব্লক করলেও হবে না আপু, ঠিক আছে? আসলে আমরা জাত গোষ্ঠীকে শুধু শুধু গালাগাল করি, আসলে জাত গোষ্ঠীর কোনো ইয়ে নেই। আহ কি হিপটা মেপে বল আপু, হিপ মেপে বলার তো কিছু নাই, কারণ এটা প্রত্যেকটাই সাইজ অনুযায়ী হবে। আমি যেটা পরা আছি এটা তো আমার থার্টি সিক্স এর, থার্টি এইট এর, আমার হিপ আর ফিফটির হিপ তো এক হবে না, ঠিক আছে? অ্যাজ ইউজুয়াল প্যান্ট যেরকম থাকে তার থেকে অনেক সুন্দর প্যান্ট, অনেক বেশি সুন্দর, ঠিক আছে? দাম যাবে হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করে বিক্রি করলাম, আপনাদের পছন্দ হতেই হবে এমন প্রোডাক্ট, এমন প্রোডাক্ট যেটা কিনা আমি এর আগে একটা কর্সেট দেখিয়েছিলাম, ওইটা এখনো মনে হয় আমাদের প্রায় আড়াইশো পিস অর্ডার পেন্ডিং এ আছে, আমরা দিতে পারি নাই, দিতে পারছি না, পারছি না বলে তাই না, মানে ওটা রেডি হচ্ছে। ওকে, সো কোনো একজন ছেলেদের গ্রুপে বা একটা বাজে গ্রুপে হয়তো শেয়ার করে দেয়।
বুঝতে পারছো? এই জন্যই হচ্ছে গিয়ে এরকম হয়।
আমি এটাই বলতেছিলাম।
আচ্ছা যাই হোক, এইটার দুটো কালার আছে, আমি কালার্স গুলো দেখিয়ে দিয়েছি। আগামীকাল আপনাদের সাথে শাড়ির লাইভ যাবে, একটা সুন্দর শাড়ির লাইভ যাবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকেন, আমাদের পুরো লাইভ সেশনটা দেখেন। আমি চেষ্টা করব ভিডিও আপলোড করে দেওয়ার জন্য আপনাদের জন্য যদি সুবিধা হয়, ঠিক আছে? আল্লাহ আল্লাহ হাফেজ। আজকের মতো লাইভ সেশনটা দেখে শুনে বুঝে অর্ডার করে ফেলেন আপনার পছন্দের Excellence By Labonno Jahan. সবাই দুইটা নিবে, সবাই দুইটা নিবে, সবাই সবাই দুইটা নিবে। আপনাদেরকে আবারও বলি, আবারও বলে যাই, মাশাল্লাহ যেইভাবে আপনারা ইনবক্স করছেন দেখেন, আপনাদের যাদের মনে হবে যেটার হিপ কভার করবে কিনা আপনারা দেখে নেন, যাদের হিপ কভার করবে কিনা দেখে নেন, ঠিক আছে? ফ্রন্টের লেন্থটাও এরকম, এবং এটা একটু প্লাজো টাইপের, আগের যে প্যান্টটা ছিল আমাদের সেম টু সেম। এটার কালার ভ্যারিয়েশনটা আমি আপনাদেরকে দেখালাম। আর এটা আসবে হচ্ছে স্কাই টোনের, এটা এটাও অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। যেটা ভালো লাগে, যার যেটা লাগবে সে সেটাই অর্ডার করবেন Excellence By Labonno Jahan, ঠিক আছে? আগামীকাল শপ থেকে একটা লাইভ করবো, যেন আপনারা শপে আসতে পারেন। তবে এটা এখনো শপে যায়নি, শপে যেতে দুই তিন দিন টাইম লাগবে। দাম যাবে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ভালো থাকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ।